Hello everyone, blog নিয়ে চলে এসেছি। তো দেখো ব্লগটা শুরু করার আগে বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো ব্লগের শুরুতেই আমি মাম্মাম মাতেই শুরু করলাম, আমাদেরকে দিয়েই শুরু করলাম। তো দেখো চলে যাচ্ছি আলি মানে খুব মানে খুবই বিরক্তকর একটা ইসে হয়ে গেছিলো আর কি। তো মামকে মামদের স্কুলে নামিয়ে দিয়ে তো আসলাম আলিপুরের দিকে। দেখো এখনও পর্যন্ত জ্যামটা শেষ হয়নি, কি বল যায় এরকম একটা ব্যাপার। তো হসপিটালে এসে দেখো আমরা প্রচুর লাইনে দাঁড়িয়ে আছি, যেহেতু মায়ের শরীরটা খুবই খারাপ, মানে সুগার, থাইরয়েড, প্রেশার সবগুলোই একদম লিমিটের বাইরে। তো তাই মাকে বললাম যে তুমি বসো, আমি তোমার কাজগুলো করে দিচ্ছি। যেহেতু এখন মানে কি বলবো যে যেই দরকারে এখানে এসেছি তো সেই দরকার হয়ে গেছে। আর দেখো কত মানুষ, কত মানে কি বলবো, এতটা বিরক্ত লেগে গেছে, এত লম্বা পরিমাণ ভয় পায়, প্রচণ্ড মানে প্রচণ্ড ভয় পায়। আর সেদিন ব্লাড দু জায়গায় দিতে হয়েছে, দুবার আর কি। তো মা বলছিল যে আমি একবারই দিতে পারছিলাম না, আমার প্রচণ্ড ভয়, আর দু জায়গায় দিতে হবে, মানে যেহেতু রোগ হয়েছে এখন তো ভয় করলেও চলবে না, দিতেই হবে। তো দেখো আগের ব্লাডটা বাঁ হাতে দিয়েছিল হসপিটালে, এখন যেহেতু প্রাইভেটে ল্যাবে আমরা টেস্ট করাবো, সরি মিস্টেক হচ্ছে।
আবার খাওয়া দাওয়া করে আবার ব্লাড দিতে হবে। তো তাই কাছেই একটা ছোটো মোটো হোটেল ছিল আর কি হসপিটালের সামনে, তো ওখানেই খেয়েছিল। আর সত্যি কথা বলতে কি, আমার ওইসব হোটেলে খেতে একদমই বিচ্ছিরি লাগে, আমার একদম ভালো লাগে না। তো তারপর দেখো আমাদের মায়ের পূজাও যেহেতু চলে এসেছে, আর সেদিন ছিল বৃহস্পতিবার, তো আমাদের পূজা ছিল হচ্ছে রোববার। তো বৃহস্পতিবারে দেখো মায়ের জন্য আমরা শাঁখা নিয়ে নিচ্ছি, কারণ প্রতি বছরই আমাদের মাকে এক্সট্রা করে শাঁখা আচ্ছা আমার জন্য না, না আমার জন্য না, মায়ের জন্য, মানে আমাদের বাড়ির মনসা মায়ের জন্য। তো অন্যবার অন্যরকমভাবে মাকে সাজানো হয়, এবার ভাবছি একটু অন্যরকমভাবে সাজাবো। তো তাই দেখো ফাইনালি এই শাড়িটা নিয়েছি। তো শাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কাছে তো দারুণ বলতে দারুণ লেগেছে শাড়িটা। তো আমার কি বলো তো, সেরকম বড় কাজের বেনারসিগুলো আমার একদমই ভালো লাগে না, আমার পিওর বেনারসি ছিল এটা। তো ভাবছি আমার বিয়ের সময় এরকমই বেনারসি নেব। তো দেখো বেনারসি ওইদিকে বিল হচ্ছে, আর এইদিকে মায়ের জন্য, আমার মায়ের জন্য ভাবছিলাম একটা লাল পাড় সাদা শাড়ি নেব। তো অনেকগুলো কাকু শাড়ি দেখিয়েছিল, শাড়িগুলো পাঁচশো টাকা রেঞ্জ ছিল, কিন্তু পাঁচশো টাকার রেঞ্জের মধ্যে এত সফট শাড়িগুলো ছিল, মানে কি বলবো, শাড়িগুলো দেখে আমার তো খুবই মানে খুবই ভালো লেগেছে। যেটা আমি দেখছিলাম ওটাও কিন্তু দারুণ সফটের ছিল। তো মাকে বলছিলাম যে একটা নিয়ে নাও, মা বলছে থাক যে এখন নিতে হবে না, অন্যদিন নেব। তো দেখো তারপর দেখো মায়ের শাড়ি নিয়ে তো তারপর চলে গেলাম মায়ের জন্য গয়না নিতে। তো ভাবছি এবার বল চয়েসে ওর চয়েসটা নাও হতে পারে, তো তাই ওকে নিয়ে গেলাম। তো দেখো মায়ের ফাইনালি সব কিছু কেনা হয়ে গেছে। তো এই মুটুকটা তারপর নেইনি, ছোটোর মধ্যে নিয়েছি, আবার সোলার মুটুকও নিয়েছিলাম। তো তারপর দেখো সব কিছুর বোন হিসাবে অবশ্যই মাফ করে দিও, বড়দের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, বোন হিসাবে অবশ্যই মাফ করে দিও। আর কোথায় কি ভুল করছি অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। কথা বলতে আমি তোমাদের অনেক অনেক ভালোবাসি, তাই তোমরা সাপোর্ট অনেকে করছো না, আবার অনেকে করছো, যারা করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। তো আজকের জন্য এতটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।